কম বেশি সকল বাঙালির কাছে পুরী হলো এক যথাযোগ্য তীর্থক্ষেত্র। পুরী গেছেন কিন্তু পুরীর মন্দিরের অলৌকিক ঘটনা সম্বন্ধে অবগত নন, এরকম বাঙালি হয়তো খুবই কম। চলুন আজ তবে দেখে নিই পুরীর মন্দিরের কিছু অজানা রহস্যের কথা। সবার প্রথম যে ঘটনাটি আজকে আপনাদেরকে বলবো সেটি হলো ব্রহ্ম পদার্থ। কথিত আছে দ্বাপর যুগে পায়ে তীরবিদ্ধ হওয়ার পর ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যু হয়েছিল। শ্রীকৃষ্ণের আদেশে তার শবদাহের পর হৃৎপিণ্ডটি পাণ্ডবরা নদীতে ভাসিয়ে দেয়। সেই হৃৎপিণ্ড আজও শ্রীক্ষেত্র পুরীতে জগন্নাথ দেবের মূর্তির ভেতর স্পন্দিত হয়, যা নীলমাধব বা ব্রহ্ম পদার্থ নামে পরিচিত। পুরীর মন্দিরের সবথেকে অলৌকিক ঘটনা হলো মন্দিরের ধ্বজা, যা সর্বদা হাওয়ার বিপরীতে ওড়ে, যার ব্যাখ্যা আজ পর্যন্ত আমাদের কাছে নেই। পুরীর মন্দিরের আরও একটি আশ্চর্যজনক ঘটনা হলো দিনের বেলায় মন্দিরের কোনো ছায়া পড়ে না, যা যার উত্তর আজও বিজ্ঞানের কাছে অধরা। পরবর্তী আশ্চর্যজনক ঘটনা হলো মন্দিরের চক্র, যা নীল চক্র নামে পরিচিত। পুরীর মন্দিরের একদম ওপরে রয়েছে এই চক্রটি, যার ওজন প্রায় কুড়ি কেজি। পুরী শহরের যে প্রান্তেই আপনি থাকুন না কেন, সেখান থেকে চক্রটির দিকে তাকালে আপনার এটাই মনে হবে চক্রটি আপনার দিকে ঘোরানো রয়েছে। এরকমই আরও ঘটনা শুনতে চোখ রাখুন আমার ফেসবুক চ্যানেলে। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ভালো থাকুন। জয় জগন্নাথ।